যিনি সেখানে গিয়ে সুদের বলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করার কথা বলতে পারবে, যিনি ক্ষমতায় গেলে, জাতীয় সংসদে গেলে আপনাদের সুখের থাকার জন্য যে নিয়ম, যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, সেই নিয়ামতের কথা বলে বাংলাদেশে একটা ইসলামী বিপ্লব সাধন করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে 1986-87 সালের একটি ঘটনা বলতে চাই। ওই সময় জামাত ইসলামের 10 জন এমপি ছিল, আমিও সেই গ্রুপের মধ্যে ছিলাম। আমি সেদিন জাতীয় সংসদে বলেছিলাম, মাননীয় স্পিকার, শতকরা 90 জনের দেশ এই বাংলাদেশে আমরা আমাদের ঘুম ভাঙে আজান শুনে, আবার আমরা ঘুমিয়ে যাই নামাজ, এশার নামাজ পড়ে। এই জায়গায় আল্লাহর আইন চালু হবে, এটাই তো স্বাভাবিক কথা ছিল। তো আমরা যে দেখলাম জাতীয় সংসদের নামাজের বিরতি নাই, নামাজ তো নাই, নামাজ পড়বেন তো বিরতি নাই। আমরা সেদিনকে চিৎকার করে বলেছিলাম, বাংলাদেশের মাটিতে যদি ইসলামকে কায়েম করতে হয়, জাতীয় সংসদে আইন পাশ করা ছাড়া ইসলাম কায়েম হবে না। থেকে মুসলিম শব্দটা বাদ দিল। শুধু এগুলা বাদ দিয়েছে তাই নয়, বহু জায়গা থেকে ইসলাম, ইসলামী আদর্শিক নামগুলাকে তারা কেটে ফেলেছে, কোরআনের আয়াতকে তারা বাদ দিয়ে দিয়েছে। আপনারা যারা বয়স্ক লোক আছেন, যারা লেখাপড়া করেছিলেন ওই সময়, আপনাদের সার্টিফিকেটে এক জায়গায় লেখা ছিল রব্বে জেদনি ইলমা, ওরা এটা বাদ দিয়ে দিয়েছে। তো কোরআনের আয়াতকে যারা বাদ দিতে পারে, এরাকে কি মুসলমান বলা যাবে? আমি আপনাদের কাছে আরো বলি, সুদটা যদি চলে যেত, একজন গবেষক বলেছেন বর্তমানে যা দাম আছে জিনিসপত্রের অর্ধেকে নেমে আসতো, আল্লাহ তাআলার রহমত নাজিল হতো। কিন্তু দুর্ভাগ্য, এই সুদ চলছে তো চলছেই। সুদের পক্ষে দলের অভাব নাই, সুদী সরকারের অভাব নাই, একের পর এক তার ক্ষমতায় আসতেই আছে, যেতেই আছে। আমরা এতদিন পর্যন্ত যা দেখেছি, আর এই সুদী সরকার, ঘুষের সরকার, জেনা ব্যভিচারের সরকার, জুলুম অত্যাচারকারী সরকারকে আর আমরা বাংলাদেশে আসতে দিতে চাই না। বলছেন, সেই কান শোনার ব্যবস্থা করে দিয়েছেন মহান রব্বুল আলামিন। যে মুখ দিয়ে আমি কথা বলছি, এই মুখে কথা বলার ব্যবস্থা করে দিয়েছেন রব্বুল আলামিন। আমার শরীরে, আপনার শরীরে যত নিয়ামত আছে, সকল নিয়ামতের মালিক কে? আল্লাহ তাআলা বলছেন, এত নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, ওয়াইন তাউদ্দু তোমরা যদি গুনতে চাও তাহলে আল্লাহর নিয়ামত গুনে শেষ করতে পারবে না। অতএব অসংখ্য নিয়ামত। তা আমরা যা খাই তারই তো গুণ গাইতে হবে, কথা ঠিক কিনা বলেন? উপরে সূর্যের আলো, এটা না হলে চলতো না, আবার ছায়া না হলেও চলে না, বৃষ্টি না হলে চলে না, বাতাস না হলে চলে না। এই আসমান, জমিন, সূর্য, চন্দ্র, যা কিছু দেখছি, গাছপালা, নদী নালা, সবকিছু কার সৃষ্টি? একটু জোরে বলতে পারবেন?
ইতিহাস আপনাদের কাছে অজানা নয়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামের বিরুদ্ধে তাদের এই ধরনের বিষোদগার কেন? একটি মাত্র কারণ, জামাত ইসলামী এই জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে। তারা জানে জামাত ইসলামীর এই আদর্শ এই জাতি যদি গ্রহণ করে, রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, তাহলে তাদের জুলুম, তাদের অনাচার, তাদের চাঁদাবাজি, তাদের লুটপাট, তাদের ঘুষ, তাদের দুর্নীতি তারা করতে পারবে না।
রাখতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, গত 16টি বছর এদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। ভোট দিয়ে তাদের তাদের পছন্দনীয় প্রার্থীকে বিজয়ী করতে পারে নাই। সামনে এই সুযোগের জন্য আমাদেরকে আরো সংগ্রাম করতে হবে। 5ই নভেম্বরে
অনেক বক্তব্য শুনেছেন। প্রধান হয়েছে কিছু কথা বলার জন্যে। আমরা 1971 সনে পাকিস্তানি
জন্য মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে, যেই উদ্দেশ্যে লক্ষ লক্ষ নবী দুনিয়ায় আগমন করেছেন। আজকে নবীগণের সিলসিলা শেষ হয়ে গেছে। এই দায়িত্ব উম্মতদের মধ্য থেকেই পালন করতে হবে। জামাত ইসলামী সেই দায়িত্ব পালনের জন্যই সৃষ্টি হয়েছে অর্ধ শতাধিক বছর পূর্বে।
গত 17 বছরের শাসন আমলে আমরা কেউই ভালো ছিলাম না। আমরা বাড়ি ঘরে শান্তিতে ঘুমাতে পারি নাই, আমরা চাকরি বাকরি করতে পারি নাই, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, আমাদের ঘুম কেড়ে নিয়েছে।
তারা। সংগ্রামী বন্ধুগণ, আওয়ামী লীগের কিছু দুর্বৃত্ত এখনো হুইসপারিং করে যে আগেই ভালো ছিলাম। এটা হলো শয়তানি, এটা হলো ষড়যন্ত্র। আওয়ামী লীগ ভালো ছিল, এর প্রমাণ জাতির কাছে নাই।